এই যে দেখুন, আজ আমি বোরের বাগানে এসেছি, কুল বাগানে। অনেকগুলি কুল ধরে আছে গাছে, বোর ধরে আছে অনেকগুলি গাছ, একদম হালে পড়ছে মাটিতে একদম। এই যে প্রচুর প্রচুর কুল ধরেছে, প্রচুর গাছ এখানে। আজ আমি এসেছি কুল বাগানে, বোর বাগানে। দেখুন সবাই, গাছে একদম ঝুমঝুম করে কুল ধরেছে, একদম গাছ হালে পড়ছে মাটিতে। এই যে, আর এত মিষ্টি, প্রচণ্ড মিষ্টি কুল, খেতে খুব সুস্বাদু, খুব দুর্দান্ত খেতে, দারুণ। সব বড় বড় কুল। এই যে দেখুন, সব বড় বড় কুল ধরে আছে, বোর ধরে আছে একবারে। এত খেতে মিষ্টি, খুব সুস্বাদু। এসছি আমি আজ কুল বাগানে। এটি ভারতবর্ষের মধ্যে অবস্থিত পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার ডাঙ্গারহাটের তুলোট মোড় এলাকায় এই স্থানটি। আপনারা দেখতে পাচ্ছেন কুল গাছগুলি খুব সুন্দরভাবে কুল ধরে একদম মাটিতে হেলে পড়ছে। অনেকগুলি বোর ধরেছে, কুল বা বোর। খুব সুন্দরভাবে আমি সেই কুল বা বোর বাগানে এসেছি আজকে।